আসসালামু আলাইকুম। আমরা এখন কোয়েল মাপবো, ওজন কত হলে কোয়েলের ডিমের ওজন কত। করছো? মেশিন চলে? হ্যাঁ, দেখো তো দেখি, একটা দাও আগে। হ্যাঁ দেখি দুইটা দাও।
বারো গ্রাম। তাহলে আমাদের এইটা ভুল হয়ে গেছে।
বারো গ্রাম। তুমি কইছো কত গ্রাম?
তিরিশ, এইটা ভুল।
দাও, দশটা দিলে বুঝবো। দশটা যদি একশো বিশ গ্রাম হয় তাহলে বুঝবো যে ইয়ে আছে। কয়টা হইলো?
দশটা স্যার।
তিন, ছয়, নয়, দশ। দশটা একশো চার গ্রাম। ঠিক আছে। এখন এখানকার কোয়েলগুলার কয়টা আছে?
পঁয়ষট্টি, বাষট্টি হলো
হ্যাঁ, বাষট্টি।
স্যার।
ব্রয়লার ধরা, ব্রয়লার সহ নাকি ব্রয়লার বাদে?
না স্যার, বয়লার বাবা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো উনিশ বিশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ষাট ষাট একষট্টিটা হলো এবার স্যার।
একষট্টি। আচ্ছা, এটা ওজন করো তো দেখি ছোটোগুলার কত গ্রাম। এখানে আনো মেশিনটা, এখানে নিয়ে আসো। ওই যে বালতি, ওই সিস্টেমে বালতির ওপর মেশিন বসায়। আসসালামু আলাইকুম। আমরা আমাদের কোয়েলগুলা ওজন দিচ্ছি। এগুলো কয়েকদিন আগে নিয়ে আসছি। কতটুক এটা আমাদের আগের ভিডিওতে দেয়া আছে। তো পঁয়তাল্লিশ দিনে কোয়েল ডিম পাড়ে।
তাহলে না মেলাটি হেরে গেছে স্যার, মেলাগুলো হেরে গেছে,
হুম, বুঝলাম না, মেলা
অনেকগুলো হেরে গেছে।
হারায় গেছে।
ষাট বাষট্টি একষট্টিটা হলে ষাটটাই ধরি,
এদিকে নিয়ে আসো, এখানে আনো।
তাও তো পাঁচটা হয়ে গেছে।
এটা কি আমার মনে ইঁদুরে নিছে নাকি?
না স্যার, এগুলো ফাঁক তো বাইরে হয়ে যায়।
কোন বাইরে কই যাবে?
ওই মুড়ো থেকে দুই তিনটে ধরে নিয়ে যাচ্ছি কালকে।
বাইরে থেকে বাইরে যাবে কোন দিক দিয়ে?
হ্যাঁ
বাইরে ছিদ্র কই?
না শুনুন, আগে এলেন উড়ে ওঠে, উড়ে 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 ওঠে, ওই হয়তো পরে
আর এগুলো তো ওরাই শেখা নাই। মাপ ওজন দাও তো দেখি। এর আগে যে মাপছিলাম ওটা কতটুকু ছিল?
মনে নেই তো স্যার, মনে নেই
হ্যাঁ,
এর আগে ডিমের ওজনে ছিল স্যার, ডিমের ওজন
কত ডিমের ওজন কত? ষাট গ্রাম,
সেই সময় ছিল পঞ্চাশ বাহান্ন ছিল।
পঞ্চাশ বাউন্ন, অন্তত উনষাট, নয় গ্রাম বাড়ছে। ওটা কি ছোট ব্যাচের বাচ্চা? এটা
স্যার। এটা ছোটো গেছে
কত?
আটাত্তর
এটা কি বড় ব্যাচ?
স্যার, না ছোটো
এখানে কি, এখানে তো দুইটা ব্যাচ দিছ।
স্যার, ওটা ওটা ছোটো, আর এটা বড় স্যার, এটা বড়।
কত?
একশো কত?
কোয়েলের পাখা উল্টানো যায়?
হ্যাঁ এই পুরুষ স্যার।
পুরুষ, ওই যে বুক লাল, এই যে এটা না, এই যে এটা পুরুষ।
হুম, বগলা
এইটাই তো আমার দরকার, ডিম দিয়ে বাচ্চা ফোটাবো। একশো চব্বিশ।
স্যার।
দাঁড়াও, এটা রাখো এখানে। এখন
এটা মহিলা
উড়ে গেল
বড়গুলা নিয়ে আসো, আর ওখানকার একটা বড় নিয়ে আসো, তাহলে বুঝবো যে ওজন যদি কাছাকাছি আসে তাহলে বুঝবো ডিম পাড়ার বয়স এসে।
না, ও ডবল ওজনের ওগুলো
আনো দেখি। আজকে আমরা শুধু কোয়েল নিয়েই দেখবো।
প্রায় দুশো গ্রামের কাছে। এর ভেতরে তো আছে দুই এক গ্রাম
কি?
বড়
আচ্ছা, এটা কি আমাদের রানিং ডিম পাড়া? এটা তো পুরুষ মনে হচ্ছে রে, এই যে বুক লাল,
স্যার।
পুরুষ পুরুষ পুরুষ
পুরুষ না?
স্যার
আর এই যে পায়ের ময়লা আটকে গেছে, এটা পায়ের ময়লাটা দেখো তো সরানো যায় কিনা।
পুরুষ।
আছে নাকি এটা? এটা পুরুষ নাকি জানেন তো?
হ্যাঁ হুম স্যার
এ ঘা হয়ে গেছে না?
এই পুরুষ
না,
আচ্ছা, ওজন করো দেখি।
সাদা হয়ে
সাদা কোয়েল
রক্ত হয়ে গেল, হলুদ আছে কিনা দেখো। এরকম টর্চার করলা। কত?
একশো বাষট্টি স্যার।
একশো বাষট্টি। এটা কি পুরুষ না মহিলা?
মহিলা ইয়া পুরুষ।
আচ্ছা, ছেড়ে দাও।
এটা ছাড় দিলে
হুম, সমস্যা নেই।
ও,
এই ছোটো কোয়েল বাচ্চা আমরা
এটা এরও ছোট মহিলা।
এটা কি পুরুষ না মহিলা? এটা কেমনে বুঝলা?
এই যে সাদা আর কালো পটকা পটকি স্যার, এই যে এটি সাদা আর কালো পটকা পটকি, আর এটা যদি লাল হয়, এই সাদার পরিবর্তে যদি লাল হয়, লাল আর কালো হয়, তাহলে মহিলা পুরুষ।
কই সাদা? হুম, কোনটা? হ্যাঁ, এটা তো লাল আছে এই যে।
লাল বুকের নিচে স্যার, এখানে না।
আচ্ছা ঠিক আছে, দাও তো দেখি কত।
উনপঞ্চাশ স্যার।
একশো উনপঞ্চাশ। আর আমাদের এখানকার যেগুলো বড় ব্যাচ ওগুলো কত হয়েছে? একশো?
না, দেখিচ্ছি আবার।
খুললে দিলে যে বিগুলো থেকে আসেন স্যার নাকি?
হুম, কি বলো স্যার?
হ্যাঁ, বি ব্লক থেকে দেখি, ওটা একশো উনপঞ্চাশ। এটা যদি একশো পঁয়তাল্লিশের উপরে যায় তাহলে ডিম দিবে।
হুম,
দেখি,
না, একশো চল্লিশ হয়ে
এবারে মস্কা ভেঙে ফেলায় না।
শালা পুরুষ তো শক্তি বেশি।
পুরুষ না চল্লিশ কত?
হুম,
একশো বাইশ,
বাইশ।
ও আবার একটু মহিলাদের একটা
তার মানে আরও বিশ গ্রাম।
মহিলা
পুরুষ তো আর ডিম দিবে না, দিবে তো মহিলা।
পুরুষের ওজন এমনি কমই হয় স্যার।
আরে না, পুরুষের ওজন বেশি হয়। এটা কি মহিলা না পুরুষ?
পুরুষ
টিস্যু দাও, মহিলা ধরো একটা।
এই যেটা ধরেন
তার মানে একশো পঞ্চাশ গ্রাম হলে ডিম দেয়।
স্যার
ওই রুমে নিয়ে যাবো, লেয়ার ঘরের ওখানে যাবো, ওটা নিয়ে।
যেটা হল কি দেখেন, এই দেখেন ইয়া
হ্যাঁ,
বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে মানে চার্জ না।
মেশিন নিয়ে বন্ধ আছে নাকি স্যার?
সব জোড়াতালি নিয়ে কাজ কারবার।
চার্জ দেওয়া লাগছে না,
হ্যাঁ
হুম
ঠিক আছে, এটা তো দেখা হইলো না,
একটা নিয়ে এসেন তো চার্জার, একটা ধরে নিয়ে এসেন।
একটা ধরে নিয়ে নিয়ে যাও তাহলে দেখি, তাহলে আমরা বুঝবো আর কয়দিন পরে ডিম দিবে। তখন আমরা বুঝলাম যে একশো পঞ্চাশ গ্রাম হইলে ডিম দিবে।
ডিম দেয়
তাপমাত্রাটা প্রায় বত্রিশ। ধরছ?
স্যার দুটো
ঠিক আছে, চলো দুইটাই ওজন দিলে বোঝা যাবে। হুম, দাও ঝটপট দাও দেখি।
দেখো দেখি ওজন দেওয়া যাও একশো পঞ্চাশ।
পঞ্চাশ।
দেখি পাঁচশো, ওইটা সরো, ওইটা দাও। হুম
ডিম পাড়ার সময় আছে, হয়ে গেছে।
হুম
কি দাদান দেখি আবার, এটা আবার দেন দেখি,
তেইশ। পঞ্চাশ।
এটা পুরুষ বেটা না বেটি?
পুরুষ হবে
না, মহিলা, দুটোই মহিলা।
মহিলা।
এটা, এটা ডিম পাবে, এটা এটা আগে ডিম
যাই হোক, আর পাঁচ সাত দিনের মধ্যে ডিম দিবে, তাই তো?
স্যার
দেবে।
ঠিক আছে, চলো।
এটা আগে ডিম দিবি। শুনে।